রূপ তুমি কেন মরে গেলে?
আমি না মরলে তো অদ্বিতীয় আসতো না।
এবং তুমি তুমি শাকচুন্নি হয়ে কেন ঘুরে বেড়াচ্ছ আমার আশেপাশে?
আমি চাই না, আমি চাই না শাকচুন্নি ঘুরে বেড়াতে। প্রত্যেকটা জায়গায় আমি চলে আসছি, কেন আসছি আমি খুব, হ্যাঁ আমি একদম, আমাকে আমি চাই না, আমাকে অদ্বিতীয়া হিসেবে রাখো।
না না, আরেকটু আরেকটু ভালো করে নিতে।
আমি আর রূপ হয়ে স্বপ্নে ঘুরতে চাই না, নাহলে রূপ হয়ে রাখো, অদ্বিতীয়া আমি আর হতে চাই না।
Welcome to CITYTALKIES. আছি তারে ধরি ধরি মনে করিস না, এটা প্রথমবার আড্ডায় আমাদের এই প্রিয় জুটি, আপনাদেরও প্রিয় জুটি, অল্প দিনের মধ্যে আপনাদের মন জয় করে নিয়েছে বিশ্বরূপদা, পল্লবীদি, কেমন আছো?
খুব ভালো আছি,
খুব ভালো।
বেশ, এই জুটি অল্প দিনে দর্শকের মন জয় করেছে, চারদিকে এই জুটিকে নিয়ে লেখালেখি আর মানুষের ভালোবাসা, তোমরা কতটা আপ্লুত একটু যদি বলো।
খুবই আপ্লুত, কারণ এই যে রূপ আর গোরা, এদের দুজনকে অডিয়েন্স প্রচুর ভালোবাসা দিয়েছে। মানে দুটো তিনটে এপিসোডেই মোটামুটি আমাদেরকে ভালোবাসা ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন অদ্বিতীয়া আর গোরা, তাদের এখন একটা ফেজ এসছে, তো আমরা আশা করব এই জুটিটাকে অডিয়েন্স খুব ভালোবাসা দেবে।
গোরা
বেশ, আজকের লুকটা কেমন লাগছে একটু কমপ্লিমেন্ট।
ওটা তো অসাধারণ লাগছে, ওটা এসে দেখতে এসেছিলাম আর কি।
কিন্তু এটাই হচ্ছে, দেখুন আমি খাটছি নায়িকা, আর দেখুন হিরো ব্যাকআপ, হিরো বাড়ি চলে যাচ্ছে, আর আমি অ্যাজ আমি অ্যাজ দুটোই আসি।
এসে তো শুরু করতে তো হবে আমাকেই। কালকে কালকে সাতটা আটটা কল দেবে জানিস, জীবনটা খুব, মনটা খারাপ হয়ে গেল শুনে আমার।
আমি জানি আমারই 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 থাকে রোজ first scene to last scene আমি করি, ও করে।
পল্লবীর জীবনটা জ্বলে গেছে একে, মানে যেটা হয়েছে কি, মানে দুটো সাইডের আলাদা আলাদা গল্প চলছে, ও বেচারি দু জায়গাতেই আছে, এখানেও গোরার জীবনে রূপমঞ্জরি মাঝে মধ্যে টুকটাক চলে আসছে, আর এখানে অদ্বিতীয়াও আছে, তো ফলে ওর বেচারির আর কি খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ, আর আমি দুটোতেই আছি, ও তো তাও পার পেয়ে যাচ্ছে। হ্যাঁ, চাপ খুব,
আজকে সকালে আমি এসেছি নর্মাল আমার সিন হতো, কিন্তু না, আমার ঘুমের মধ্যে টুস করে চলে আসবে, তো ব্যাস যথারীতি।
আমি সব জায়গায় আছি, সব জায়গায় আটটা হয়ে
এই যে সকালে এসে দেখ, সকালে এসে দেখলাম যে শীতকালে এরকম ঘুমের সিন হলে কি ঘুমিয়ে যাও অরিজিনালি মাঝে মাঝে?
খুব ভালো। মানে তাছাড়া তো অপশন নেই, কারণ সারা দিন আর খাওয়ার পর লাঞ্চের পর
তখন আর টাইমটা ওরকম ছিল না, ঠিক দুপুরে লাঞ্চের পর ওই সিনটা করতে গেছি, তো মনে হচ্ছিল ঠিক আছে হচ্ছে হোক, শুয়ে আছি।
হোক, আমি তো বললাম তুমি যত পারো শর্ট নাও, আমি শুয়ে আছি, যা পারো শর্ট নিয়ে যাও, আরো বেশি বেশি করে শর্ট নাও।
আর এই ফ্লোরটার সাথে পল্লবী তোমার পুরনো সম্পর্ক একটা, আর তার সাথে আবার পুরনো টিমের লোকজনও আছে, এখানে একটা রিউনিয়ন ব্যাপার স্যাপার,
হ্যাঁ একদম তাই, মানে আমার অনেক কিছু মিল আছে। সাড়ে সাতটা স্লট, আমার কি এখন কে পরের ফ্লোর, নিমফুলের টিম, গৌরী এলো পাশে থাকতো, মানে এটা সবার থেকে একটু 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 করে নিয়ে একটা একটা সুন্দর আমরা বানিয়েছি, নিজের পছন্দ মতন একটা পুরো জিনিসটা আর কি বানানো হয়েছে।
একটু একটু করে আর একটা সুন্দর খিচুড়ি তৈরি হয়েছে,
তো এবার সবকিছুটা যাতে মিলে যায়, মানে নিমফুল আর কি এখন কে পর যতটা অডিয়েন্স ভালোবাসা দিয়েছে সেটাও যাতে মিলে যায়, এটাই প্রে করছি একদম।
তাতেই দ্বিগুণ, তাতেই দ্বিগুণ ভালোবাসা।
লোকজনের এখন অব্দি যা দেখছি খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, আর তো একদিন পরে আমাদের রেজাল্ট
এবার বাকিটা দেখা যাক কি বানাচ্ছে,
রেজাল্ট
আসবে, পরীক্ষা আমরা দিয়ে দিয়েছি, তো দেখা যাক কি আসে।
রেজাল্ট বেরোবে।
রোজই পরীক্ষা দিচ্ছ।
হ্যাঁ
হ্যাঁ সে চলছে আর কি।
বেশ, এখন তো গোরার রূপকে আমরা কল্পনাতেই দেখি। আমার হাতে একটা গোলাপ আছে, আর এই গোলাপটা আমি দেবো গোরাকে। গোরা কি বলবে রূপকে আজকে? তা রূপকেই বলবো, কিন্তু রূপকে
ওকে, আচ্ছা আমি কিন্তু এখন অদ্বিতীয় নিই,
কেন রূপকে বলবো, রূপ তুমি কেন মরে গেলে,
বলবে।
আমি না মরলে তো অদ্বিতীয় আসতো না।
এবং তুমি তুমি শাকচুন্নি হয়ে কেন ঘুরে বেড়াচ্ছ আমার আশেপাশে?
আমি চাই না, আমি চাই না শাকচুন্নি ঘুরে বেড়াতে। প্রত্যেকটা আমি চলে আসছি, কেন আসছি আমি?
না, আরেকটু আরেকটু ভালো করে প্লিজ।
হ্যাঁ, আমি একদম আমাকে আমি চাই না, আমাকে অদ্বিতীয়া হিসেবে রাখো, আমি আর রূপ হয়ে স্বপ্নে ঘুরতে চাই না, নাহলে রূপ হয়ে রাখো, অদ্বিতীয়া আমি আর হতে চাই না, সব জায়গায়।
না, আলটিমেটলি ব্যাপারটা একই, রূপমঞ্জরি হোক অদ্বিতীয়া হোক, ব্যাপারটা একই।
হ্যাঁ,
দেখা যাক বাকিটা কি হয়,
একদমই, মানে এই কষ্টটা তখনই সার্থক যদি অডিয়েন্স ভালোবাসা দেয়, যদি অডিয়েন্স আমাদের পছন্দ করে, তাহলে রূপ, অদ্বিতীয়া, আরো পাঁচ ছটা রূপ সব রকম ভাবে আমি আসতে রাজি, কিন্তু ভালোবাসা জুটতে হবে।
যা হোক মেন হচ্ছে ওই ওটাই আর কি। তবে এখন অবধি যা এখন অবধি দেখছি আর কি, প্রচন্ড মানুষ পছন্দ করেছে, সে রূপমঞ্জরি গোরা হোক, অদ্বিতীয়া গোরা হোক, কারণ অদ্বিতীয়া গোরার গল্পটা সবে শুধুমাত্র শুরু হয়েছে এবং অলরেডি লোকজন সেটাও আর কি হচ্ছে আর কি।
শুরু হয়েছে।
নিচ্ছে, গ্র্যাব করছে।
আর ব্যাপারটা পুরোটাই ওই ডিভাইন লাভ যে কনসেপ্টটা আর কি, ভক্তি প্রেম পুরোটা ওটা নিয়ে, তো তাতে খুব বেশি এটা নেই, ভালো।
রূপ মারা যেতে দর্শকও কেঁদেছে, আমি এটাও দেখেছি।
হুম হুম হুম
কেন কেন মেরে দিল রূপকে?
খুব রেগেও গেছিল লোকজন প্রথমে কিছু আর কি, যে কেন মেরে দিল আর কি, সবাই একটা এক্সপেক্ট করছিল যে হয়তো মরেনি, হিরোইন কি করে মারা যেতে পারে, তো একটা এরকম ছিল।
হ্যাঁ, বেঁচে যাবে হিরোইন, কি করে মরে যেতে পারে, সেকেন্ড এপিসোডে বেঁচে যাবে, এটা একটা শখ ছিল অডিয়েন্সের কাছে।
তো এই শখটা প্রচন্ড মাত্রায় হয়েছে, মানে আমি বাড়িতেও বলিনি আর কি যে এরকম কিছু।
ওকে,
তো আমার দিদা আর কি খুব মন দিয়ে সিরিয়াল দেখে আর কি, সেও আর কি দেখি মানে উষ্মা উষ্মা প্রকাশ করেছে আর কি, এরকম করে অত মিষ্টি মেয়েটা।
গোসা হয়েছে।
মেয়েটা এমনি মিষ্টি।
হ্যাঁ সে মিষ্টি যেন গুড় বলে।
বেশ, এইভাবেই চলতে থাকুক, মিষ্টতা আরো মিষ্টতার দিকে এগোক, আর তার সাথে গল্পও দর্শক আরো ভালোবাসা দিক।
একদম
শেষে দর্শকদের কি বলবো?
এটুকুই বলবো, প্লিজ আমাদের পাশে থাকুন। খুব কষ্ট করছে গোটা টিম, সবাই আমরা খুব খেটে কাজ করছে, সবটাই আপনাদের জন্য করা। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সাড়ে সাতটার সময় তারে ধরি ধরি মনে করি জি বাংলায়।
একদম যা বললো সেটাই। এবং আমাদের এখন যেতে হবে, এখানে একটু অবলা জীব দাঁড়িয়ে আছে, যাকে যাকে হ্যাঁ আমাকেও আমাকেও বাড়িতে যেতে হবে যেতে হবে ওখানে একটি অবলা জীব দাঁড়িয়ে আছে, যে তার যার জীবনে আগুন লেগে আছে, সে তাড়াতাড়ি ওকে নিয়ে শুটটা করতে পারে।
ও ওকে যেতে হবে বাড়িতে, ওই জন্য তাড়াটা বেশি। হ্যাঁ হ্যাঁ।
এবং আমরা চাইছি শুট হোক, না হলে আমরা ছুটি পাচ্ছি না। ফার্স্ট জানুয়ারি আমাদের ছুটি পেতে হবে, সেই আশাতে আমরা প্রচন্ড খেটে মরছি। তো আপাতত আমরা আপনাদের আপনারা দেখুন, শীতকালের আমেজ উপভোগ করুন, জীবনে আনন্দে থাকুন, আর তারা মনে করি দেখুন। আর আচ্ছা, এই চকলেটও চলে এসছে।
ও thank you, thank you, thank you.
তো যাই হোক, tata.
Thank you, thank you, thank you so much.
যা।
আর বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন CITYTALKIES।